Whenever he bowl well, we always in the game.
এদের জন্যই ম্যাচ জিতেছি। নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম টি-টোয়েন্টি ম্যাচ জিতেই সংবাদ সম্মেলনে এসে একই বললেন অধিনায়ক লিটন কুমার দাস। হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। শনিবার 3 ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচেই টসে জিতে বল হাতে মাঠে নামেন লিটন দাসরা। অন্যদিকে ব্যাট হাতে মাঠে নামেন নেদারল্যান্ডস। আর এদিন শুরু থেকেই বল হাতে দুর্দান্ত ছিলেন তাসকিন আহমেদ। এদিন প্রথমেই তাসকিন বিক্রমজিৎ সিংকে মাত্র 4 রানেই সাজঘরের পথ দেখান। এছাড়াও এদিন তাসকিনের সাথে তালে তাল মিলিয়ে শুরুটা ভালো এনে দেন সাইফ হাসান। তাসকিনের পর সাইফ হাসান মিডল অর্ডারে দুর্দান্ত দুটি ব্রেকথ্রু এনে দেন। এদিন তাসকিন আহমেদ 4 ওভার বোলিং করে 28 রান খরচায় 4-4টি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন। এছাড়াও সাইফ হাসান 2 ওভার বোলিং করে 18 রান খরচায় গুরুত্বপূর্ণ 2টি উইকেট তুলে নেন। তাসকিন সাইফের বোলিংয়ের তোপে নেদারল্যান্ডস নির্ধারিত 20 ওভার ব্যাটিং করে 8 উইকেট হারিয়ে মাত্র 136 রান সংগ্রহ করেন। আর এই রানের লক্ষ্যে বাংলাদেশ ব্যাটিং করতে নেমে খুব সহজেই ম্যাচ জিতে যায়। ম্যাচ জিতে সংবাদ সম্মেলনে লিটন দাস এই ম্যাচের ক্রেডিট তাসকিন সাইফকেই দিয়েছেন। তিনি বলেন, আজকের এই ম্যাচে আমাদের বোলাররা দুর্দান্ত বোলিং করেছে, যার ফলে সহজেই ম্যাচটি জিততে পেরেছি।